নমস্কার বন্ধুরা, আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে তাই আমরা দেখে নেব। বুধবার দক্ষিণবঙ্গের কোনো জেলায় যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এ নদিয়া বৃষ্টি অতটা হবে না, কারণ এখানের আবহাওয়া যা দেখা যাচ্ছে শুষ্ক থাকবে আইএমডি তথ্য অনুসারে। একই অবস্থা বৃহস্পতিবারও থাকবে। সেদিন দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় বৃষ্টি হবে না এবং উত্তরবঙ্গেরও বৃষ্টির ভাগ আপাতত দক্ষিণবঙ্গের মতোই দেখা যাচ্ছে। বুধবারে দক্ষিণবঙ্গের সব জেলা যেমন হয়ে যায় আপনার দার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুর দুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আবহাওয়া শুষ্ক থাকবে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের কোনো জেলার বৃষ্টির পূর্বাভাস দেখা যায়নি, শুষ্ক থাকবে সব জেলার আবহাওয়া। এবং কলকাতার আবহাওয়া কেমন থাকবে বুধবার? সপ্তাহের দ্বিতীয় কর্মদিবসে কলকাতার আকাশ আংশিকভাবে সামান্য পরিমাণে মেঘলা থাকবে। সকালের দিকে কুয়াশাও থাকতে পারে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা যদি যেতে পারে তো আংশিক আমরা দেখছি তথ্য অনুসারে দেখা যাচ্ছে যে ছাব্বিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা যেতে পারে এবং যদি তাপমাত্রা কমে থাকে এবং তো কম ছ ষোলো ডিগ্রির মধ্যে। এবং এও দেখা যাচ্ছে শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া একটি বা দুটি অংশে হাজারি থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে।
থাকবে।
শনিবারও বৃষ্টি চলবে, তবে সেদিন আটটি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া একটি বা দুটি অংশে হাজারি মানে কী বলা যায় সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষণ করা যেতে পারছে আনুমানিক তথ্য অনুসারে যা দেখা যাচ্ছে এখন, মানে মাঝারি পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। তো দেখা যাচ্ছে আমরা পরে আরও আপডেট দিয়ে আপনাদেরকে সতর্কবাণী করতে থাকবো যে কখন বৃষ্টিপাতের আবহাওয়া আমাদের শুষ্ক থাকবে এবং নর্মালি কখন আসবে। এবং আপনারা যদি কোথাও নিজের কাজে বেরিয়ে যান তো অবশ্যই নিজের প্রয়োজন সামগ্রী নিজের কাজ সঙ্গে রাখুন এবং সুস্থ সবলভাবে যান পরিযান করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই আপনারা ভালো থাকবেন।